আসসালামু আলাইকুম। আমার আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
লো
বাজারে এখন কাঁচা আমের মৌসুম চলছে, সেই কাঁচা আম দিয়ে দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব তৈরি করে দেখাবো।
আছে
চলুন রেসিপিতে যাওয়া যাক। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের আমগুলো নিয়েছি।
ছি
আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন এখানে কাঁচা আমটা নেওয়ার।
কারণ
এই কাঁচা আমের সাথে টক ঝাল মিষ্টি এই আমসত্ত্বটা খেতে দারুণ লাগে।
প্রথমে
আমরা আমসত্ত্বগুলো সুন্দর মতো কেটে নেব। আমার আমসত্ত্বগুলো একটু আটিগুলো শক্ত থাকার কারণে আমি চারপাশ থেকে কেটে নিয়েছি।
ওকে ছি
এরপর চুলোয় একটা প্যান বসিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পর আমগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেলে এখানে আমরা সেকে নেব। সেকে নেওয়ার কারণে আমরা সফট একটা পিউরি পাবো, যার ফলে পরবর্তীতে আমসত্ত্বটা খেতে বেশ মজা লাগবে এবং দোকানের মতো পারফেক্ট হবে।
বো যাবো হবে
সবাই এখানে চেষ্টা করবেন আমটা ছেঁকে নেওয়ার। পর চুলোয় প্যান বসিয়ে আমাদের ছেঁকে নেওয়া পিউরিটা দিয়ে আমরা পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি দিয়ে নেব।
নেওয়ার বো
এখানে আপনারা ঝাল এবং মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে আমার আমটা টক হওয়ার কারণে আমার চিনি পরিমাণটা একটু বেশি লেগেছে।
বেন ছে তো
এখানে আপনারা আপনাদের স্বাদ মতো এখানে 1 চা চামচ আমি পাঁচফোড়নের গুঁড়া ইউজ করেছি, এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমসত্ত্বে একটা সুন্দর স্ট্রং ফ্লেভার পাবেন। এখানে আমি দিয়েছি চিলি ফ্লেক্স এবং পরিমাণ মতো বিট লবণ।
পাবেন এরপর
কিছুক্ষণ নেড়ে তৈরি হয়ে যাবে আমসত্ত্বটি। আপনার আমসত্ত্বটি পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন তা হলো সামান্য পরিমাণ আমসত্ত্ব নিয়ে যে কোনো একটা কাচের বাটি পরিমাণ আমসত্ত্ব দিয়ে দেখবেন আমসত্ত্বটা নিচের দিকে হালকা করে পড়ছে কিনা।
থেকে কিনা
দেখেন হালকা করে পড়ছে, তাহলেই বুঝবেন আপনার আমসত্ত্বটি পারফেক্ট হয়েছে। পর আমরা স্টিলের একটা প্লেটে নিচে সরিষার তেল দিয়ে আমাদের আগে থেকে তৈরি করে রাখা আমসত্ত্বটি সুন্দর করে ঢেলে দেব।
ছে বো
একটা বিষয় মাথায় রাখবেন, এখানে স্টিলের প্লেট ব্যতীত অন্য কোনো পাত্র ইউজ করবেন না, এতে করে আমসত্ত্বটা তিতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এর
পর 1 থেকে 2 দিন কড়া রোদে শুকিয়ে নিলেই দেখবেন আমসত্ত্ব রেডি।
ডি
বাসায় আমসত্ত্ব পুরোপুরি শুকানোর আগেই দেখতেই পাচ্ছেন আমার প্লেটের অর্ধেক শেষ হয়ে গেছে।
সে
আপনারা আমসত্ত্বটি 1 থেকে 2 দিন কড়া রোদে শুকিয়ে নেবেন, এক্ষেত্রে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকে এ পর্যন্তই।
পারবেন।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।